প্রথম প্রশ্নটি হচ্ছে, কংগ্রেসের কোন অধিবেশনে স্লোগান ওঠে ভগৎ সিংয়ের ফাঁসির জন্য গান্ধীজি দায়ী, গান্ধীজি নিপাত যাও? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, করাচি অধিবেশনে। পরবর্তী প্রশ্ন, গান্ধীজি কবে ভারত ছাড়ো আন্দোলন প্রত্যাহার করেন? গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলন প্রত্যাহার করেন, উত্তরটি হবে অপশান সি, উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের পাঁচই মে। পরবর্তী প্রশ্ন, নৌ বিদ্রোহ ছিল ভারতের ইতিহাসের নবযুগের সূচনাকারী, অভিমতটি কার? উত্তরটি হয়ে যাবে অপশান সি, রজনীপাম দত্ত। নৌবিদ্রোহ হয়েছিল উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের আঠারোই ফেব্রুয়ারি। পরবর্তী প্রশ্ন, রশিদ আলী দিবস পালিত হয় কবে? রশিদ আলী দিবস পালিত হয় উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের বারোই ফেব্রুয়ারি। উত্তরটি হবে অপশান বি। পরবর্তী প্রশ্ন, প্রদ্যোৎ কোন মহাজনপদের রাজা ছিলেন? অপশানগুলি হচ্ছে পাঞ্চাল, মগধ, অবন্তী, কোশল। উত্তরটি হয়ে যাবে অপশান সি, প্রদ্যোৎ ছিলেন অবন্তী মহাজনপদের রাজা। অবন্তীর রাজধানী ছিল উজ্জয়িনী এবং মাহিষ্মতি। পরবর্তী প্রশ্ন, সর্বক্ষত্রান্তক উপাধি কে ধারণ করেছিলেন? উত্তরটি হয়ে যাবে অপশান সি, মহাপদ্মনন্দ, যিনি নন্দবংশের প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, অশোক তাঁর কোন মুখ্য অনুশাসনে ভেরি ঘোষের স্থানে ধম্মঘোষের নীতি গ্রহণের কথা বলেছেন? উত্তরটি হয়ে যাবে অপশান বি, চতুর্থ মুখ্য গিরিশাসনে। পরবর্তী প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের একটি প্রদেশ ছিল দক্ষিণাপথ। এই দক্ষিণাপথের রাজধানী কোথায় ছিল? উত্তরটি হয়ে যাবে অপশান বি, সুবর্ণগিরি, এবং তোষালি ছিল কলিঙ্গের রাজধানী। পরবর্তী প্রশ্ন, কার উদ্যোগে বেসনগরের গরুড়ধ্বজ মূর্তি নির্মিত হয়? বেসনগরের গরুড়ধ্বজ মূর্তিটি নির্মিত হয়েছিল, উত্তরটি হবে অপশান সি, হেলিওডোরাসের উদ্যোগে। পরবর্তী প্রশ্ন, কার্লের চৈত্যটি কাদের সর্বোৎকৃষ্ট স্থাপত্যকীর্তি? অপশানগুলি হচ্ছে গুপ্তদের, রাষ্ট্রকূটদের, সাতবাহনদের, পালদের। উত্তরটি হয়ে যাবে অপশান সি, সাতবাহনদের, এবং এই সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সিমুক। পরবর্তী প্রশ্ন, ছিয়েন হান সু কার রচনা? এই গ্রন্থটি থেকে কুষাণ সাম্রাজ্য সম্পর্কে জানা যায় এবং এই গ্রন্থটি লিখেছিলেন, উত্তরটি হয়ে যাবে অপশান বি, প্যানকু। পরবর্তী প্রশ্ন, তকত ই বাহি লেখটি কে জারি করেন? তখত ই বাহি লেখটি জারি করেছিলেন, এর উত্তরটি হয়ে যাবে অপশান বি, গন্ডোফার্নিস।
পরবর্তী প্রশ্ন, নিম্নোক্ত কোন উপাধিটি সমুদ্রগুপ্ত গ্রহণ করেছিলেন? এর উত্তরটি হয়ে যাবে অপশন ডি, অপ্রতিরথ। তাছাড়া বাকি তিনটি অর্থাৎ বিক্রমাদিত্য, পরম ভাগবত এবং সকারী ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি। পরবর্তী প্রশ্ন, সমুদ্রগুপ্ত দাক্ষিণাত্যের যে বারোটি রাজ্য জয় করেছিলেন তার মধ্যে উগ্রসেন কোথাকার রাজা ছিলেন? উগ্রসেন ছিলেন পলাক্কের রাজা। উত্তরটি হয়ে যাবে অপশন এ। পরবর্তী প্রশ্ন, স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী আখ্যা দিয়েছেন কে? হুন আক্রমণ প্রতিহত করার জন্য তাকে ভারত রক্ষাকারী আখ্যা দেন এবং এই আখ্যাটি দিয়েছিলেন, উত্তরটি হয়ে যাবে অপশন বি, রমেশচন্দ্র দত্ত। পরবর্তী প্রশ্ন, নিম্নের কে দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় যে নবরত্ন ছিলেন তাদের মধ্যে একজন রত্ন ছিলেন না? এর উত্তরটি হয়ে যাবে অপশন ডি, আম্রকার্দব, কারণ আম্রকার্দব ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের একজন বৌদ্ধ সেনাপতি। পরবর্তী প্রশ্ন, কোন বাকাটক শাসককে বকাটক বংশকেতু বলে অভিহিত করা হয়? এর উত্তরটি হয়ে যাবে অপশন বি, বিন্ধ্য শক্তিকে। পরবর্তী প্রশ্ন, চিপলুন লেখতে কাকে বাদামি নগরের স্রষ্টা বলা হয়েছে? চিপলুন লেখতে বাদামি নগরের স্রষ্টা বলা হয়েছে, এর উত্তরটি হয়ে যাবে অপশন বি, প্রথম কীর্তি বর্মনকে। পরবর্তী প্রশ্ন, সঙ্গমেশ্বর মন্দির কে নির্মাণ করেন? সঙ্গমেশ্বর মন্দির কে নির্মাণ করেন? এর উত্তরটি হয়ে যাবে অপশন এ, বিজয়াদিত্য। পরবর্তী প্রশ্ন, দশকুমার চরিত গ্রন্থের লেখক দণ্ডিন কার সভাকবি ছিলেন? দণ্ডী ছিলেন দ্বিতীয় নরসিংহ বর্মনের সভাকবি। উত্তরটি হয়ে যাবে অপশন ডি। পরবর্তী প্রশ্ন, কনৌজের সিংহাসনে ইন্দ্রায়ুধের স্থানে চক্রায়ুধকে অধিষ্ঠিত করেন কে? এর উত্তরটি হয়ে যাবে অপশন এ, ধর্মপাল। পরবর্তী প্রশ্ন, রত্নমালিকা ও কবিরাজ মার্গ নামক গ্রন্থ দুটি কোন রাষ্ট্রকূট রাজের লেখা? উত্তরটি হবে অপশন সি, প্রথম অমোঘবর্ষের লেখা দুটি গ্রন্থ হচ্ছে রত্নমালিকা এবং কবিরাজ মার্গ। পরবর্তী প্রশ্ন, বঙ্গোপসাগরকে চোল হ্রদে পরিণত করেন কে? এর উত্তরটি হয়ে যাবে অপশন এ, প্রথম রাজরাজ।
পরবর্তী প্রশ্ন, সুলতান মাহমুদ কবে জয়পালের পুত্র আনন্দপালকে ওয়াইহিন্দের যুদ্ধে পরাজিত করেন? এর উত্তরটি হয়ে যাবে অপশন ডি, এক হাজার আট খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, মোহাম্মদ ঘুরি গজনির শাসনকর্তা হিসেবে নিযুক্ত হন কবে? মোহাম্মদ ঘুরি গজনির শাসনকর্তা হিসেবে নিযুক্ত হন এগারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। উত্তরটি হয়ে যাবে অপশন সি। পরবর্তী প্রশ্ন, কোন সুলতান দিল্লির নাম দেন হজরত ই দিল্লি? এর উত্তরটি হয়ে যাবে অপশন বি, ইলতুৎমিশ। পরবর্তী প্রশ্ন, সামরিক দপ্তর দেওয়ান ই আর্জ গঠন করেন কে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এর উত্তরটি হয়ে যাবে অপশন বি, বলবন, যিনি নরপতিত্বের আদর্শ প্রচার করেছিলেন। পরবর্তী প্রশ্ন, মালিক মোহাম্মদ জুনাইদির বিদ্রোহ দমন করেন কে? মোহাম্মদ জুনাইদির বিদ্রোহ দমন করেছিলেন, উত্তরটি হয়ে যাবে অপশন বি, রাজিয়া সুলতান। পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন খলজি যখন রণথম্বর অভিযান করেছিলেন তখন সেখানকার শাসক কে ছিলেন? এর উত্তরটি হয়ে যাবে অপশন এ, হামির দেব। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান প্রথম গাজী উপাধি ধারণ করেন? গাজী শব্দের অর্থ হচ্ছে ধর্মযোদ্ধা এবং এই এই উপাধিটি প্রথম যে সুলতান ধারণ করেন তিনি হলেন গিয়াসউদ্দিন তুঘলক। পরবর্তী প্রশ্ন, চোল চালুক্য বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? চোল চালুক্য বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন, এর উত্তরটি হয়ে যাবে অপশন সি, প্রথম কুলোতুঙ্গ। পরবর্তী প্রশ্ন, বিক্রমশিলা মহাবিহার কে প্রতিষ্ঠা করেন? বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠা করেছিলেন ধর্মপাল এবং নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন প্রথম কুমারগুপ্ত। পরবর্তী প্রশ্ন, কোন সুলতান নিজেকে ইয়াসিন উল খিলাফত বা খলিফার সহকারী বলে উল্লেখ করেন? এর উত্তরটি হয়ে যাবে অপশন বি, আলাউদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন, হুকুম ই মাসাহাত প্রথা বাতিল করে হুকুম ই হাসিল প্রথার প্রবর্তন করেন কে? এর উত্তরটি হয়ে যাবে অপশন ডি, গিয়াসউদ্দিন তুঘলক এবং এই গিয়াসউদ্দিন তুঘলক তকবি ঋণদানের ব্যবস্থা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, কোন শহরটির পূর্ব নাম ছিল সিরাজ ই হিন্দু?
এর উত্তরটি হয়ে যাবে অপশান এ, জৌনপুর। পরবর্তী প্রশ্ন, মিফতা উল ফুতুহ গ্রন্থটি কার লেখা? মিফতা উল ফুতুহ গ্রন্থটির লেখক হলেন আমির খসরু, যিনি আলাউদ্দিন খলজির সভাকবি ছিলেন। পরবর্তী প্রশ্ন, কবে খলজি বিপ্লব সংঘটিত হয়? খলজি বিপ্লব হয় বারোশো নব্বই খ্রিস্টাব্দে এবং এই সময় জালালউদ্দিন খলজির নেতৃত্বে এটি হয়েছিল। পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন খলজি কোন অঞ্চলের সম্পদ লুণ্ঠনের পর দিল্লি দখল করেন? এর উত্তরটি হয়ে যাবে অপশান সি, দেবগিরি অঞ্চলের সম্পদ লুণ্ঠনের পর। পরবর্তী প্রশ্ন, সুলতানি যুগে গুণরাজ খান উপাধি কে পান? সুলতানি যুগে গুণরাজ খান উপাধি পান, উত্তরটি হবে অপশান বি, মালাধর বসু। পরবর্তী প্রশ্ন এবং শেষ প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় কবে? বিজয়নগর সাম্রাজ্য সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে এবং এই সাম্রাজ্য প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত ছিলেন হরিহর ও বুক্ক নামক দুই ভাই। এই ছিল মোট চল্লিশটি প্রশ্ন।